আগের এপিসোডগুলোয় আমরা দেখেছিলাম লাইট নামে এক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট একদিন একটি Death Note পায়, যাতে কারো নাম লিখে মাত্র 40 সেকেন্ডের মধ্যে তাকে মেরে ফেলা যায়। ডেথ নোটটি ছিল রিউক নামে এক শিনিগামির, যাকে জাপানিজ কালচারে মৃত্যুর দেবতা বলা হয়। লাইট ডেথ নোটের সাহায্যে একের পর এক ক্রিমিনাল মারতে থাকে। সাধারণ মানুষ তার কাজে খুশি হয়ে তার নাম দেয় কিরা, কিন্তু ইন্টারপোলে বিভিন্ন দেশের প্রতিনিধিরা তার এই কাজকে অন্যায় বলে। তারা এল নামে এক অজ্ঞাত ডিটেকটিভকে হায়ার করে, যার উদ্দেশ্য হয় কিরা নামের আড়ালে থাকা মানুষটিকে সবার সামনে নিয়ে আসা। কিরাকে ধরার জন্য এল একটি ফাঁদ পাতে। লাইট ভুল করে সেই ফাঁদে পা দিলে এল তার লোকেশন জেনে যায়। তারা একে অপরকে কোনোদিন দেখেনি, তবুও তারা একে অপরকে মারার জন্য উঠে পড়ে লাগে। এদের মধ্যে যে আগে অন্যের পরিচয় জানতে পারবে সেই এই যুদ্ধে জিতবে। এরপর আগে এপিসোড 3 এর শুরুতে আমরা জাপানিজ পুলিশদের রিপোর্ট দেখি। 3000 জন পুলিশকে ফোন করেছিল, তাদের মধ্যে 14 জন বলছে তারা খুনিকে চেনে বা দেখেছে, আরও 21 জন বলছে তারা নিজেরাই কিরা। পুলিশ কোনো রকম সম্ভাবনাকেই বাতিল করতে চায়নি, তাই এই 21 জনকেই রেকর্ডে রাখা হয়েছে। এছাড়া আরও দেখা গেছে হার্ট অ্যাটাকে মৃতদের তথ্য তাদের মৃত্যুর আগে জাপানে প্রকাশিত হয়েছিল। ভিকটিমদের মৃত্যুগুলো ঘটেছে বিকেল 4টে থেকে রাত 2টোর মধ্যে, তবে এর বেশিরভাগই ঘটেছে রাত 8টার পরে। তবে শনি রবি আর ছুটির দিনগুলোতে গোটা দিন জুড়েই ভিকটিমরা মারা গেছে। এল এসব তথ্য থেকে মনে করে যে কিলার সম্ভবত একজন ছাত্র, অপরাধীদের হত্যা করে সে নিজেকে ভগবান মনে করছে। এটা তার একটা অনুমান মাত্র, তবে কেউ ভুল করেও যেন এই সম্ভাবনাকে উড়িয়ে না দেয় যে খুনি একজন ছাত্র হতে পারে না। চিফ তার অফিসারদের উদ্দেশ্যে জিজ্ঞেস করে আর কেউ কিছু লক্ষ্য করেছে কিনা। মাসুদা নামে এক অফিসার বলে সে নিজে কিরার কাজকে সাপোর্ট করে না, কিন্তু গত কয়েকদিন ধরে গোটা বিশ্বে, বিশেষ করে জাপানে গুরুতর অপরাধের সংখ্যা আশ্চর্যজনকভাবে কমে গেছে। এল ইনভেস্টিগেশন টিমকে খোঁজ নিতে বলে কিভাবে জাপানে ভিকটিমদের পরিচয় প্রকাশিত হয়েছিল, তাদের ছবি দেখানো হয়েছিল কিনা। এদিকে কাজ করতে করতে চিফ খুবই ক্লান্ত হয়ে পড়ে। মাতসুদা চিফের কাছে ক্ষমা চায়, কারণ তখন সে এমন কথা বলেছিল যেটা সবাই জানে। চিফ তাকে সত্যি কথা সবার সামনে বলার জন্য প্রশংসা করে, কিন্তু যদি সে কিরার কাজের প্রশংসা করত তবে তা খারাপ হতো। এদিকে লাইট সায়োকে অঙ্ক বোঝাচ্ছিল। এ সময় তাদের কলিং বেলের শব্দ হলে সায়ো বুঝতে পারে তাদের বাবা বাড়ি ফিরেছে। সায়ো নিচে নেমে আসে। লাইটের বাবা আর কেউ নয়, চিফ ইয়াগামি। তাকে দেখে রিউকের চোখ বড় বড় হয়ে যায়। রিউক বুঝতে পারে লাইটের পেছনে পুলিশ লেগেছে। এ কথা জানা সত্ত্বেও সে কেন ভয় পাচ্ছে না, কারণ তার বাবা পুলিশেরই একজন। লাইট বলে সে তার বাবার কম্পিউটার হ্যাক করতে পারে কোনো রকম ট্রেস না রেখে, তাই সে সবসময় কেসের আপডেট পেয়ে যায়। পুলিশ এখন সন্দেহ করছে যে কিলার একজন ছাত্র হতে পারে। ডেথ নোটে কারো নাম লেখার 40 সেকেন্ডের মধ্যে মৃত্যুর কারণ না লিখলে সে হার্ট অ্যাটাকে মারা যায়। যদি কারণ লেখা হয় তাহলে পরবর্তী 6 মিনিট 40 সেকেন্ডের মধ্যে বিস্তারিতভাবে কারণ বর্ণনা করা যায়। অর্থাৎ মৃত্যুর কারণ হিসেবে হার্ট অ্যাটাক লিখলেও সে সময় ও স্থান নিজে থেকেই নির্ধারণ করতে পারবে। লাইট তার স্বাভাবিক জীবনযাপন করে, স্কুলে যায়, বন্ধুদের সাথে ফুটবল খেলে। কিন্তু এদিকে এক এক করে 23 জন ক্রিমিনাল হার্ট অ্যাটাকে মারা যায়। প্রত্যেক ঘন্টায় একজন করে ক্রিমিনাল মারা যাচ্ছে। পুলিশের যাতে সন্দেহ না হয় যে কিলার একজন ছাত্র, তাই লাইট স্কুল আওয়ারে ক্রিমিনালদের মারতে থাকে। কিন্তু এর ফলে এলের সন্দেহ আরও বেড়ে যায়। সে বুঝতে পারে যে কিরা তাদেরকে বলতে চাইছে যে ক্রিমিনাল জেলে থাকুক বা বাইরে, সকাল বা রাত, সে মৃত্যুর সময় নির্ধারণ করতে পারে নির্ভুলভাবে। এল বলে যে আমরা যখন থেকে সন্দেহ করতে শুরু করেছি যে কিরা একজন ছাত্র, তখন থেকে সে তার মারার প্যাটার্ন চেঞ্জ করেছে, যেন সে তাদের বোঝাতে চাইছে যে কিরা একজন ছাত্র নয়। কিন্তু কিরা কি করে জানলো তারা কি সন্দেহ করছে? তাহলে কি কেউ কিরার কাছে গোপন তথ্য ফাঁস করে দিয়েছে? কিন্তু আমরা দেখতে পাই এটাও লাইটেরই চাল।
লাইট চায় এলের মনে তার ডিপার্টমেন্টে থাকার অফিসারদের ওপর সন্দেহ হোক। লাইট রিউককে বলে, মানব সমাজে খুব কম মানুষ আছে যারা একে অপরের উপর বিশ্বাস করতে পারে। পুলিশও এর ব্যতিক্রম নয়। এল আর পুলিশ একে অপরকে একদমই বিশ্বাস করে না। তুমি কি এমন কাউকে বিশ্বাস করবে যার নাম তুমি জানো না, এমনকি তাকে কখনো তুমি দেখোওনি? যখন এল পুলিশ ডিপার্টমেন্টের উপর সন্দেহ করবে তখন তারা এল এর ওপর রেগে যাবে। ওপরে ওপরে তারা একে অপরের সাথে মিলে কাজ করার অভিনয় করছে, কিন্তু আসলে এল পুলিশদের আর পুলিশ এলকে বিশ্বাস করে না। লাইট নিজে এলকে খুঁজতে যাবে না, পুলিশই এলকে খুঁজে বের করবে আর লাইট তার সম্পর্কে সব তথ্য পেয়ে যাবে। পরের দিন চিফ ইয়াগামির কাছে তিনজন অফিসার তাদের রেজিগনেশন লেটার সাবমিট করতে আসে। তাদেরকে অন্য কেসে ট্রান্সফার না করা হলে তারা রিজাইন করবে। তারা জেনে গেছে কিরা কোনো সুপারন্যাচারাল উপায়ে কোনো রকম কন্ট্যাক্ট ছাড়াই মানুষকে মারতে পারে, আর তাকে যারা ধরার চেষ্টা করছে তাদেরকে তো সবার আগে মেরে ফেলার কথা। এল নিশ্চিন্তে লুকিয়ে কিরার বিরুদ্ধে কাজ করছে, তার নাম বা চেহারা কেউ জানে না, কিন্তু তাদের তো মুখ লুকানোর কোনো সুযোগ নেই। কিরা চাইলেই তাদেরকে অনায়াসে হত্যা করতে পারে, তাই তারা আর এই কেসের সাথে যুক্ত থাকতে চায় না। রিউক ক্লাসের জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখে কেউ লাইটের ওপর নজর রাখছে। বাড়ি ফেরার সময় রিউক তাকে বারবার বলতে চায়, কিন্তু লাইট বলে বাইরে এসে তার সাথে কথা বলতে পারবে না। রিউক তাকে শুধু শুনতে বলে। ডেথ নোটের জন্য তার মতো যোগ্য আর কেউ নেই। লাইটের নোটবুক শেষ হওয়া অবধি রিউক তার সাথে থাকবে, কিন্তু রিউক না লাইটের পক্ষে না এলের পক্ষে, তাই সে কখনো লাইটকে কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা বলবে না। লাইট তার এরকম কথা শুনে জিজ্ঞেস করে তার হয়েছেটা কি। রিউক হেসে বলে কেউ তাকে ফলো করছে। রিউকের কথা শুনে লাইট দাঁড়িয়ে যায়। যে লাইটকে ফলো করছিল সেও তাকে দাঁড়িয়ে পড়তে দেখে লুকিয়ে পড়ে। লাইট আবার চলতে শুরু করে। সে বুঝে যায় এল পুলিশদের ওপর গোপনে ইনভেস্টিগেশন করতে শুরু করে দিয়েছে, কিন্তু এলকে এখনো অনেকজনকে ইনভেস্টিগেট করতে হবে। তাকে নিজেকে সাবধান হতে হবে যাতে তাকে দেখে একজন সাধারণ ছাত্র বলে মনে হয়, কিন্তু তাকে চুপ করে বসে থাকাও চলবে না। তাকে যে ফলো করছে তার নাম পরিচয় তাকে জানতেই হবে। এমন সময় রিউক তাকে কিছু কথা বলে। সাধারণ মানুষ আর শিনিগামীদের মধ্যে দুটো বড় পার্থক্য আছে। শিনিগামীরা মানুষের নাম ডেথ নোটে লেখে, তার কারণ হচ্ছে শিনিগামীরা সেই মানুষের বাকি জীবনটা পেয়ে যায়। ধরো কোনো মানুষের 60 বছর বাঁচার কথা, তার নাম 40 বছর বয়সে ডেথ নোটে লিখলে তার আয়ুর বাকি 20 বছর সেই শিনিগামীর হয়ে যায়। এর মধ্যে কেউ শিনিগামীকে মারার চেষ্টা করলেও সে তাকে মারতে পারবে না, কিন্তু লাইট যত খুশি নাম লিখুক না কেন তার আয়ু বাড়বে না। এটা তাদের মধ্যে একটা বড় পার্থক্য। আরও একটা পার্থক্য আছে তাদের মধ্যে। লাইট কারো নাম পরিচয় না জানলে তাকে মারতে পারে না, কিন্তু শিনিগামীরা কাউকে দেখেই তার নাম আয়ু সব জানতে পারে, কারণ তাদের কাছে আছে Shinigami আইস। সে এখন লাইটের আয়ু দেখতে পাচ্ছে, কিন্তু সে কখনোই লাইটকে তা বলবে না। Shinigami আইজের কারণে কাউকে মারতে তাদের কষ্ট করতে হয় না। শিনিগামীরা চাইলেই যারা তাদের Death Note ব্যবহার করছে তাদের চোখকেও Shinigami আইজে কনভার্ট করতে পারে, কিন্তু তাতে একটি শর্ত আছে, লাইটকে তার বাকি জীবনের অর্ধেকটা রিউককে দিয়ে দিতে হবে। অর্থাৎ যদি সে আরো 50 বছর বাঁচে, ডিলটি করলে সে বাঁচবে আর মাত্র 25 বছর। যদি তার আয়ু আর 1 বছর থাকে তাহলে সে বাঁচবে মাত্র 6 মাস। লাইট বুঝতে পারে রিউক যেহেতু তার বা এল কারোরই বন্ধু নয়, অপরাধীর নাম জানা সত্ত্বেও তাকে নাম বলে সাহায্য করবে না। রিউক বলে এটা শিনিগামীদের একটা নিয়ম, তাকে এটা মানতেই হবে। যদি সে তার অর্ধেক জীবন দিতে রাজি থাকে তাহলে সে Shinigami আইসের সাহায্যে সব করতে পারবে যা রিউক করতে পারে। এর ফলে সে আরও সহজে ডেথ নোটটিকে ব্যবহার করতে পারবে। লাইট কি এই ডিলটি করবে জানতে হলে দেখতে হবে এপিসোড 4।